এবার কোপা আমেরিকার সেরা দলের আর্জেন্টিনায় পাঁচ, ব্রাজিলের এক নম্বর। ফাইনালের দুই সপ্তাহ পর টুর্নামেন্টের সেরা দল ঘোষণা করেছেন কোপা আমেরিকা। এদের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দলের কাছে পাঁচজন, রানার্স আপ কলম্বিয়ার দুইজন। এছাড়া ব্রাজিল, কানাডা, উরুগুয়ে ও ইকুয়েডর আছেন একজন করে। গত বিশ জুন চোদ্দ জুলাই পর্যন্ত কোপা আমেরিকা আটচল্লিশ আসরে অংশ নেওয়া ষোলোটি দল। বত্রিশ ম্যাচের টুর্নামেন্টে ফাইনালে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়েছেন আর্জেন্টিনা। দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকার সেরা একাদশের গোলকিপার হিসেবে জায়গা করিয়ে নিয়েছেন এমিলিয়ানো মার্তিনেস। আর্জেন্টিনার এই গোলকিপার পুরো টুর্নামেন্টে মাত্র একটি গোল হজম করেছেন। আর এছাড়া কোয়ার্টার ফাইনালে ইকুয়েডর বিপক্ষে টাইব্রেকার সেভ করেছেন দুটি শট। এমন পারফরমেন্সের পর টুর্নামেন্ট সেরা গোলকিপারের স্বীকৃতি উঠেছিল তার হাতে। রক্ষণে চার ডিফেন্ডার হিসেবে জায়গা হয়েছে কলম্বিয়ার বেসিনোরসো সানসাইডের। মেসি গোল করেছেন একটি, মার্তিনেস ফাইনালে গোলসহ মোট পাঁচটি। এছাড়া একমাত্র ব্রাজিলিয়ান হিসেবে আছেন রাফিয়া এছাড়া একমাত্র ব্রাজিলিয়ান হিসেবে আছেন রাফিনিয়া, যিনি কলম্বিয়ার বিপক্ষে ফ্রি কিকে দুরন্ত গোল করেছিলেন। প্রিয় দর্শক, আর্জেন্টিনা এবং ব্রাজিলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।